বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
হেতে জান্নাতের অ্যাডমিন অফিসার, জান্নাত লিজ নিছে তার দলে, জনগণ ওয়েটিং লিস্টে। নেতা, জান্নাতের ফরম পূরণ করতে চান্দা কত নিবেন? হ্যাঁ হ্যাঁ, কি হলো? এমন স্বাধীনতাকে চেয়েছি, আমার ছাদে আমি সবজি চাষ করতে পারবো না। এর জন্য ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
কাকা, tampo স্টেশন সাইরা এইখানে কি করে? আজকে বুঝলাম কেন tampo স্টেশন দখল নিছে। জান্নাতে নিতে হলে তো গাড়ি লাগবে। বাহ কাকা বাহ, আপনি সেরা।